বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বা বিএফডিসিতে বাজছে নির্বাচনী ডামাডোল। ২৮ ডিসেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে চলচ্চিত্র পরিচালক সমিতির ২০২৫-২৬ মেয়াদের নির্বাচন। সেই নির্বাচন নিয়ে ব্যস্তমুখর চলচ্চিত্র নির্মাতারা। দুই বছর মেয়াদী এই নির্বাচনে এবার অংশ নিচ্ছে দুটি প্যানেল। একটি প্যানেলের সভাপতি ও মহাসচিব পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন নির্মাতা শাহিন সুমন ও শাহীন কবির টুটুল। অন্য আরেকটি প্যানেলে রয়েছেন নির্মাতা মুশফিকুর রহমান গুলজার ও সাফিউদ্দীন সাফি। নির্বাচনে বিজয়ী হলে নতুন কিছু প্রজেক্ট নিয়ে কাজ করবেন বলে জানিয়েছেন গুলজার সাফি প্যানেলের মহাসচিব প্রার্থী সাফিউদ্দীন সাফি। সঙ্গে নির্মাতাদের কাছে ভোট চেয়েছেন তিনি।
আমি নির্বাচিত হলে অবশ্যই এটা করার আমি চেষ্টা করব, সেটা হলো নতুন মুখ। শুধু নতুন মুখের নায়ক নায়িকা নয়, মানে বিভিন্ন ধরনের নতুন মুখের শিল্পীর জন্য পরিচালক সমিতির উদ্যোগে অবশ্যই আমরা নতুন মুখের জন্য চেষ্টা করব এবং আশা করি আমরা সফলও হব। আমার যারা সম্মানিত সদস্য আছেন পরিচালক সমিতিতে, আমি চাইব আপনাদের একজন চলচ্চিত্র পরিচালককে বলে যে কি বলে, আজকে আমাদের মহাসচিব বলছে জাতির বিবেক, জাতির শিক্ষক, তো ওদের কাছ থেকে ভোট নিতে এলে মুখের কথায় ভোট পাওয়া যাবে না। ওনারা অনেক মেধাবী, অনেক জ্ঞানী, ওনারা নিজে বিবেক বুদ্ধি খাটিয়ে ভোট দিবেন। তাদের কাছে আমার একটাই, আমাকে যোগ্য মনে করলে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন।
তবে কেউ কেউ নির্বাচনে উৎসব মুখর পরিবেশ নেই বলে মন্তব্য করেছেন। ভোট দিতে পরিচালকরা আসবেন কিনা সেটা নিয়েও চিন্তিত অনেকে। শাহিন সুমন শাহীন কবির টুটুল প্যানেলে নির্বাচনে অংশ নেয়া তরুণ নির্মাতা বন্ধন বিশ্বাস বলেন, আমি প্রথমবার নির্বাচনে অংশ নিচ্ছি, কিন্তু আগের মতো নির্বাচনে কোনো উৎসবের আমেজ নেই। দেশের পরিস্থিতি নিয়েই সবাই চিন্তিত। এর মধ্যে কতটা উৎসব মুখরভাবে সবাই ভোট দিতে আসবেন বুঝতে পারছি না। এবারের নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করবেন আব্দুল লতিফ বাচ্চু, সহকারী নির্বাচন কমিশনার AJ Rana ও BH নিশান। এরই মধ্যে ২০২৩-২৪ মেয়াদে নির্বাচিত কাজী হায়াত শাহিন সুমন কমিটির মেয়াদ শেষ হয়েছে। ফলে জোরালোভাবে নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে।